Hello guys, good morning. Mohini sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর শুধু আমি না, আমার বাড়ির সবাই ভালো আছে। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এর আগেও করেছিলাম। জিনিসটা দেখতে এত সুন্দর না, মানে কি বলবো, এই জিনিসটা সবারই খুব ভালো লাগে। তো চলো দেখে নাও জিনিসটা কি। চলো দেখা যাক। এটা আমাদের বাড়ির চালে করেছি, মানে বাড়ির ছাদে তো আমাদের রুম হয়েছে। তো এটা আমাদের মানে বাড়ির সামনে যে দোকান ঘর আছে, সেই দোকান ঘরে চাল আছে, সেই চালের মধ্যে এই জিনিসটা করেছি। তো চলো দেখো জিনিসটা, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ? এটা কি বলো তো? পদ্ম। এর আগে তোমাদের দেখিয়েছিলাম, ওটা পিঙ্ক কালার ছিল, আর এটা হচ্ছে সাদা পদ্ম। দেখতে পাচ্ছ? দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। দেখো, কি সুন্দর জিনিসটা দেখতে পাচ্ছ? দেখো আরো কড়ি এসছে। কি দারুণ লাগছে না দেখতে? কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। এদিকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। দেখো আজকের ওয়েদার। তো কেমন লাগলো ছোট্ট একটা ভিডিও এই পদ্মের জন্য করলাম। তো প্লিজ তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আমার তো খুব পদ্ম ভালো লাগে, কার ভালো লাগে জানি না, আমাদের বাড়ির সবার খুব পদ্ম ভালোবাসে। আর তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা বাজিয়ে রেখো, যাতে আমি যত ভিডিও দিব সব নোটিফিকেশনটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। পাশে ট্রেন যাচ্ছে, তো আওয়াজটা পেতে পারো। তো ঠিক আছে, বাই, সবাই ভালো থেকো। আর ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে, স্কিপ করো না, তাহলে কোনো মজা পাবে না। এই এত সুন্দর ফুলের একটা ছোট্ট ভিডিও তোমাদের আশা করি সবার ভালো লাগবে। ঠিক আছে, বাই।